ফারাক্কার বল্লালপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা, লরির সঙ্গে ইঞ্জিন ভ্যান ও বাইকের ত্রিমুখী সংঘর্ষে মৃত্যু হল দুজনের, গুরুতর জখম আরও ছয়জন। এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, জাতীয় সড়ক দিয়ে যাওয়ার সময় লরি, ইঞ্জিন ভ্যান এবং বাইকের ত্রিমুখী সংঘর্ষ, ঘটনাস্থলে রক্তাক্ত হয়ে মৃত্যু হল দুজনের। মঙ্গলবার সন্ধ্যের পর ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ফারাক্কার বল্লালপুর 12 নম্বর জাতীয় সড়কে। এখনও পর্যন্ত মৃতদের নাম পরিচয় জানা যায়নি। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ফারাক্কা ট্রাফিক গার্ড পুলিশ। জখমদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যদিও কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা স্পষ্ট নয়। দুর্ঘটনাগ্রস্ত ইঞ্জিন ভ্যানে বিদ্যুৎ দফতরের কর্মীরা ছিলেন বলেই জানা গিয়েছে। দুর্ঘটনা ঘিরে জাতীয় সড়কে ব্যাপক যানজটের সৃষ্টি হয়, যদিও পুলিশ পরে তা স্বাভাবিক করে দেয়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালে পাঠায়।
কি জানলেন সেটা বলুন।
আমি এখানে এসে দেখলাম বাইকওয়ালা একজন পড়ে আছে।
আচ্ছা।
আর ডাম্পার যেটা মেরেছে ও পালিয়ে গেছে ডাম্পার সঙ্গে সঙ্গে।
আচ্ছা, আর?
আর পাঁচ ছজনকে হসপিটাল নিয়ে গেছে, একটা হায়াতে মারা গেছে।
আর কি?
লাদিন গাড়ি এখনো আছে।
আচ্ছা, ওই গাড়ি?
ওটাই বিজলির কাজ করে ওরা।
ইলেকট্রিকের?
ইলেকট্রিকের কাজ করে।
আচ্ছা, কজন, মানে কজন ছিল টোটাল? আহত কজন হয়েছে টোটাল?
আটজন বলছে স্যার।
আটজন?
হ্যাঁ।
কোথায় ঘটেছে ঘটনাটা?
এই তো এখানে।
মানে বল্লালপুরে?
বল্লালপুর।
কীভাবে ঘটলো, কীভাবে?
এখন ঘটলো এটা আমি দেখিনি, এখন কি বলবো।
আচ্ছা, পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
কজন মারা গেছে, কজন?
এখন বর্তমান দুজন মারা গেছে।
দুজন মারা গেছে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম হাসানুজ্জামান।
না, আমি বলতে পারবো না এই ঘটনা। আমি
এসে কি শুনলেন?
কি দেখলেন?
এসে দেখলাম অ্যাক্সিডেন্ট হয়েছে।
কজন আছে?
তাছাড়া কি হয়েছে? আমি ছয়জন দেখেছি, একজন ডেড, বাকি পাঁচজন ঠিক আছে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই ব্যারিজের ওপরে, বল্লাল।
বল্লাল ব্রিজের উপরে।
এবং কি কি দেখলেন? মোটরসাইকেল বা আর লাদেন গাড়ি আর বড় গাড়ি?
আমি একটা ভেটভেটি দেখলাম, একটা মোটরসাইকেল দেখলাম, এই ব্যাস। আর এই সব লোক।
ওই ভলভো, এটা কি ইলেকট্রিকের গাড়ি নাকি? মানে বিদ্যুৎ?
ইলেকট্রিক গাড়ি।
সবাই কোন দিকে যাচ্ছিল? এই ধুলিয়ানের দিকে? মানে গাড়িটা কি কোন দিকে দেখলেন?
গাড়িটা আপনার ধুলিয়ানের দিকে যাচ্ছে।
মোটরসাইকেল, ভুটভুটি সবই দিয়ে। আর বড় গাড়িটা কি তার পেছনে এসে ধাক্কা মানে অনুমান কি কিছু?
আমি তা বলতে পারবো না। অনুমান গাড়ি তো সামনে ধরা পড়েছে, ওইদিকেই গেছে।
ও বলো, এই গাড়ি ধরা পড়েছে সামনে?
হ্যাঁ, গাড়ি ধরা
ডাম্পার ধরা পড়েছে।
বড় গাড়িটা। একজন স্পট ডেড দেখেছেন?
একজন স্পট।
আর বাকি কজন সিরিয়াস ছিল দেখলেন?
বাকি আপনার ওখানে ছিল, পাঁচজনই ছিল সিরিয়াস আছে। এখন এর মধ্যে একজন আবার শুনলাম কি মারা গেছে হসপিটালে।
মানে তাহলে দুজন মারা গেছে?
দুজন মারা গেছে।
এই জায়গাটার নাম?
এই যে বল্লালপুর ব্রিজ।
আপনার নাম?
আমার নাম হাবিবুর রহমান।
আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি বেনিয়াগ্রাম।
কোন হাসপাতালে মারা গেছে?
হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি আর্থারাইটিক কেস, বাত ব্যথার কেস। বর্তমানে মানুষ বয়স 40-এর ঊর্ধ্বে একজনকেও পাওয়া যাবে না যিনি বাত ব্যথা কষ্টে ভুগছেন না। তাই যাতে সকলেই এই বাত ব্যথা থেকে মুক্তি পান, এই জন্য এই ভিডিওটি করা। আমার পাশে এক ভদ্রমহিলা বসে আছেন। উনি আমার কাছে 29/2/25 তারিখে, 29/2/25 তারিখে আমার কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। প্রথম দফা ওষুধ খাওয়ার পরে তিনি অনেক সুস্থ আছেন। প্রথম যখন এসেছিলেন তখন ঠিকঠাক হাঁটতে পারছিলেন না, কোমরে ব্যথা ছিল।
হ্যাঁ।
আর প্রথম দফা ওষুধ খাওয়ার পরে, প্রথম যখন এসেছিলেন তখন হাঁটতে পারছিলেন না, কোমরে ব্যথা ছিল, সঙ্গে একজনকে সাথে নিয়ে এসেছিলেন। আজকে উনি ওষুধ খাওয়ার পরে অনেক সুস্থ আছেন এবং একাই ওষুধ আনতে এসেছেন। তো আমরা রোগীর মুখ থেকে বক্তব্যটা শুনবো। প্রথমে যখন এসেছিলেন কি কষ্ট হচ্ছিল?
কষ্ট হয়েছিল কি, মানে হাঁটু ব্যথা, ঠেউনা ব্যথা, আর এতে কোমরে ব্যথা।
চলতে ফিরতে অসুবিধা হচ্ছিল?
হ্যাঁ, অসুবিধা হচ্ছিল, বসে উঠতে পারছেন না।
বসে উঠতে পারছিলেন না?
এখন হালকা লাগছে একটু।
তো একা একা চলতে পারছিলেন না, কাউকে নিয়ে আসতে হচ্ছিল?
কেউ কে নিয়ে আসতে হচ্ছে কি, বেটিকে সাথে এনেছেন।
হ্যাঁ। তো এখন ওষুধ খাওয়ার পরে, প্রথম দফা ওষুধ খাওয়ার পরে এখন কেমন আছেন?
এখন হালকা কমেছে।
ব্যথাগুলো কমেছে?
হ্যাঁ, মানে হাত দিয়ে উঠছুনু, তাহলে উঠতে পারছেন না, তো উঠতে পারছেন না, মাটি খেঁচে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন উঠতে পারছে একটু।
এখন উঠতে পারছেন? এখন অনেকটা, এখন আরাম আছেন?
হ্যাঁ।
এখন আরাম হওয়ার জন্য এখন আপনি একা এসেছেন?
হ্যাঁ, একা এসেছি।
তাহলে পেশেন্টের মুখ থেকে শুনতে পেলাম যে উনি প্রথম দফা ওষুধ খাওয়ার পরে অনেক সুস্থ আছেন এবং প্রথমে যখন তিনি একা আসতে পারছিলেন না, এখন তিনি একাই ওষুধ আনতে এসেছেন। তাই এই ভিডিওর মাধ্যমে সকলের কাছে এই মেসেজ পৌঁছাতে চাই, যিনারা বিভিন্ন আর্থারাইটিসে ভুগছেন, ওনারা অতি সত্বর হ্যানিম্যান হোমিও কেয়ারে যোগাযোগ করুন, আশানুরূপ ফল পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।